হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হচ্ছে চলুন আপনাদের সঙ্গে অন্যরকম একটি রেসিপি শেয়ার করে দেখাবো। তো আশা করছি সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে সুন্দর একটা মন্তব্য করে যাবেন। তো এটা হচ্ছে আমাদের বরিশালেরই একটা খাবার, খুব প্রচলিত। আর এই খাবারটা আসলে এখন খুব বেশি দেখাই যায় না, গ্রাম অঞ্চলে এই খাবারটা খুব বেশি পরিমাণে তৈরি করতো। তো যারা হচ্ছে আমাদের বরিশালের তারা তো অবশ্যই এই জিনিসটা দেখে এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আমি আসলে কিসের বড়া বানাবো। তো এই হচ্ছে ছোট চিংড়ি, একেবারেই ছোট আর সাদা একেবারে চিংড়িগুলো। তো এগুলো হচ্ছে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এর ভিতরে অনেক সময় অনেক ময়লা থাকে, ছোট ছোট কাঁকড়া থাকে। আর এখানে কিছু মসুরি ডাল আমি 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব। আর এ দেখেন এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। আর ডালটা হচ্ছে ব্লেন্ড করার সময় আমি একটু হালকা পানি দিয়েছিলাম, কারণ আমার ব্লেন্ডারটায় একটু পানি না দিলে না ভালোভাবে ব্লেন্ড হতে চায় না, মানে আটকে থাকে। আর এই চিংড়ি মাছটা আমি ব্লেন্ড করিনি, এটা খুব ভালো করে পানিটা ছেঁকে নিয়েছি, একদমই কিন্তু এটার ভিতরে পানি নেই। আমি একদম হাত দিয়ে চেপে চেপে আর কি চিংড়িটা নিয়েছি। তো আর চিংড়ির পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি নিতে হবে ডালের থেকে। তো আমি হচ্ছে এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে চিংড়িগুলোকে একদম মথে নিয়েছি ভালোভাবে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, কারণ ভালোভাবে না মাখালে আমার কাছে কেন মনে হয় যেন মানে আর কি পেঁয়াজটা আর হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে বের হয় না। আর বড়ার সাথেও হচ্ছে পেঁয়াজটা আর কাঁচামরিচটা কেমন যেন মিশতে চায় না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি এই যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সবগুলোই হচ্ছে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে হচ্ছে আমার ধনেপাতা ছিল না বাসায়, ধনেপাতা দিলে তো অবশ্যই অনেক ভালো একটা ফ্লেভার আসবে। তো যেহেতু এটা আমি হচ্ছে রাত্রিবেলা তৈরি করেছিলাম, আসলে আমার শাশুড়ি মাও পছন্দ করে, কিন্তু যেহেতু গ্রামের মানুষ তো তারা আসলে এই জিনিসগুলো বেশি পছন্দ করে। আর গ্রামে কিন্তু এই খাবারটা খুব বেশি পরিমাণে এখনও মনে হয় অনেকে তৈরি করে থাকবে, কিন্তু শহরে খুব কমই আছে তৈরি করে। তো এখন দেখেন এটা কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে এখন আমি এই যে বড়ার সাইজে সব রেডি করে নিচ্ছি। আর এটা খুব বেশি বড় করিনি আমি, আবার একদম পাতলাও না, মানে মাঝারি সাইজের যে পেঁয়াজগুলো থাকে না ওরকম সাইজের করে নিয়েছি।
তো দেখেন খুব সুন্দর করে আমি এগুলো একে একে রেডি করে নিচ্ছি। আর এখানে একটা জিনিস আমি আসলে স্কিপ করে গেছি, আপনাদের সঙ্গে বলে নিচ্ছি। এটাতে হচ্ছে আমি একটু রসুন বাটা পরবর্তীতে অ্যাড করেছিলাম। তো আসলে <laughs> কেন জানি না ইদানিং আর যখনই কিছু ভিডিও করতে যাই মানে অনেক কিছুই কেমন ভুলে যাই। আর এই জিনিসটা পরে আসলে আমার মনে পড়েছে, তখন আমি এটার সাথে মিশিয়ে দিয়েছিলাম রসুন বাটাটা। তো ওটা হচ্ছে আমার ভিডিও নেওয়া হয়নি, যেহেতু এখানে চিংড়ি মাছ দেওয়া আছে, রসুন বাটাটা না দিলে আসলে ভালো লাগবে না। আর দেখেন এখানে আমি এখানে আর কি তেলটা আর কি খুব বেশি প্রয়োজন হয় না, মোটামুটি অল্প তেল দিলেই হয়। তো আমি খুব সুন্দর করে এটা মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, কারণ এটা খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে দেখা যায় উপর থেকে তাড়াতাড়ি কালারটা চলে আসে আর ভিতরে কাঁচাই থেকে যায়। তো দেখেন এখানে আমার খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে ভাজতে ভাজতে। তো এখন আমি এগুলো প্লেটে তুলে নিচ্ছি। আর এই জিনিসটা আসলে আমার বাসায় আমি একটু খুব বেশি পরিমাণেই তৈরি করছি, কারণ ভাতের থেকেও আমার বাসায় এটা ভাতের জন্য আর অপেক্ষা করে না আর কি, এটা শুধুই খেয়ে ফেলে আমার হাজব্যান্ড। আর আমার মেয়েরা তো মানে ভাজা থেকেই শুরু করেছে, একদম পেঁয়াজুর মতো ওরা খালি খায়, মানে সস দিয়ে খাচ্ছে রীতিমতো লাগিয়ে লাগিয়ে, এরকম একটা ব্যাপার। তো দেখেন এই হচ্ছে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের সঙ্গে হচ্ছে আমি একটা ভেঙে দেখাবো যে আসলে আমার ভিতরটা কীরকম ভাজা হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটিতে এখনও ফলো দেননি, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর যে সমস্ত আপুরা ভাইয়েরা আমাকে সব সময় সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ।